লেফট উইং ধরে নিজের গতি কাজে লাগিয়ে পেনাল্টি জিতেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। নিজেই আবার গিয়েছিলেন স্পট কিক নিতে, কিন্তু সব আত্মবিশ্বাস বোধহয় বেলুনের মতো চুপসে গিয়েছিল। গোলপোস্টে প্রায় মাঝামাঝি জায়গায় দুর্বল একটা শট নেন তিনি, ফলাফল মিস। শুধু কি তাই, রিবাউন্ডে ফাঁকা পোস্টে বল জালে জড়ানোর সুযোগ এসেছিল তার সামনে, সেই সুযোগও হেলায় হারালেন। ব্রাজিলের জার্সি গায়ে জড়ালেই ম্লান হয়ে যান ভিনি, এমন সমালোচনা অনেক আগে থেকেই। ভেনেজুয়েলার বিপক্ষে তার পেনাল্টি মিসে সেই সমালোচনা আরও কয়েক গুণ বাড়বে বইকি, কেননা এর ফলে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়তে হয়েছে ব্রাজিলকে। এছাড়া ম্যাচের বাকি সময়েও বলার মতো কিছু করতে পারেননি তিনি, উল্টো একাধিকবার নিশ্চিত গোলের সুযোগ পেয়েও হাতছাড়া করেছেন। অথচ ক্লাব প্রতিদ্বন্দ্বী রাফিনহা যেন উল্টো, দশ নম্বর জার্সি পেয়ে আরও তীক্ষ্ণ হয়ে উঠেছেন তিনি। ডিবক্সের বাম দিক থেকে বিশ গজ দূর থেকে ফ্রি কিক পেয়েই দলকে এগিয়ে দিয়েছিলেন তিনি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
পুরো ম্যাচ জুড়ে বার্সার তারকা চেষ্টা করে গিয়েছেন, কখনো উইঙ্গার কখনো নাম্বার টেন ভূমিকায় তিনি হানা দিয়েছেন প্রতিপক্ষের রক্ষণে। যদিও সতীর্থদের ছন্দহীন পারফরমেন্সে ঢাকা পড়ে গিয়েছে তার সব প্রচেষ্টা। কি জানি তিনি পেনাল্টিটা নিলে হয়তো ম্যাচের গল্পটা অন্যরকম হতে পারত। অন্তত ফর্ম বিবেচনায় তাকে স্পট কিক মারার দায়িত্ব দেওয়া উচিত ছিল। অবশ্য জয়ের জন্য রাফিনহার একমাত্র গোলটাই যথেষ্ট হতে পারত, কিন্তু বাদ সেধেছেন টেলেস্কো সেগোভিয়া। দ্বিতীয়ার্ধের শুরুতে বদলি হিসেবে নামার সঙ্গে সঙ্গে গোল করে বসেন তিনি, সেটাও আবার ডিবক্সের বাইরে থেকে শট নিয়ে, এডারসন কিছু বুঝে ওঠার আগেই। টানা দুই ম্যাচ জিতে সেলেসাও সমর্থকেরা একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কিন্তু তৃতীয় ম্যাচে এসে হোঁচট খেল তারা। তাদের পরের লড়াই আবার উরুগুয়ের সঙ্গে। কঠিন প্রতিপক্ষের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে ভেনেজুয়েলার সঙ্গে ড্র নিশ্চিতভাবেই মানসিকভাবে পিছিয়ে দেবে ডরিভাল জুনিয়রের শিষ্যদের। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।